শান্তিনিকেতন থেকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদে মায়া গ্রামে। এটা দেখাচ্ছে একটা ইউনিক জিনিস। এটাকে আমাদের এদিকে সব ঘুঁটো বলে, আর এই মুর্শিদাবাদে এই মায়া গ্রামে এটাকে চিপড়ে বলে। এই চিপড়ে এখানে অসাধারণ ব্যাপার, এবং এখানে মানুষ সব জ্বালানি হিসাবে ব্যবহার করে বা বাইরে থেকে এসে কিনে নিয়ে যায়। এটা খুব মানে গোবর থেকে তৈরি হয়। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন, এটা সব জন দেখেনি বা জানেও না, আবার অনেকজন দেখেছেন, অনেকজন জানেন। এই যে দেখাচ্ছি, এটা দেখুন, এটার নাম হচ্ছে নোদা। এই নোদা বাইরে থেকে পার্টিরা এসে সব কিনে নিয়ে যায় রান্না করার জন্য। অনেক উনুনে রান্না করে যে পাট, ভিতরে পাট ভরার জন্য হাতে করে ইয়ে দেয়, গোবর লাগিয়ে, এটার নাম হচ্ছে নোদা। দেখুন অসাধারণ, অনেক একবার অসংখ্য, একবার গোটা মাঠের মধ্যে দিয়ে ভর্তি করে একদম রোদ খাওয়াচ্ছে, রোদে শুকানোর পর তারপরে এগুলো সব নিয়ে যায় বাইরে থেকে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন ওই সামনে পদ্মা নদী।